শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে চতুর্থ এবং পঞ্চম সেশনের কাজগুলো নিয়ে আলোচনা করব। এই সেশন দুটির বিষয়বস্তু হলো সেবা প্রদানের জন্য পরিকল্পনা প্রণয়ন। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই সেশনটির গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নেওয়ার চেষ্টা করবে। উদ্যোগ কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তির সম্মিলিত প্রচেষ্টার ফল। একটি উদ্যোগ স্থাপনের চিন্তা বা ধারণা থেকে শুরু করে স্থাপন ও সফলভাবে পরিচালনা করাই হলো ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ বলতে বোঝায় মুনাফা অর্জনের আশায় লোকসানের সম্ভাবনা মাথায় রেখেও ঝুঁকি নিয়ে ব্যবসা স্থাপনের জন্য দৃঢ় ও চিত্ত মনোবল নিয়ে সফলভাবে ব্যবসা পরিচালনা করা। আর এ উদ্যোগ যে বা যারা গ্রহণ করেন সে বা তাদের বলা হয় উদ্যোক্তা। একটি ই কমার্সের উদ্যোগ গ্রহণ করতে কি কি ধাপ অনুসরণ করতে হবে তা চিহ্নিত করে এই সেশনে আমাদের একটি পরিকল্পনা করতে হবে। এজন্য আমরা ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবা ও ই কমার্স সেবা উদ্যোগের পরিকল্পনা করব। এজন্য শিক্ষকের সহায়তায় আমাদের ক্লাসের প্রতি পাঁচজনে একটি করে উদ্যোগ চিহ্নিত করব এবং টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট বিবেচনা করে ডিজিটাল মাধ্যমে সেই উদ্যোগের পরিকল্পনার ধাপগুলো লিখব। পরিকল্পনায় নিচের বিষয়গুলো বিবেচনা করতে হবে। তো এখানে আমাদের কাজটি হচ্ছে মূলত শিক্ষকের সহায়তায় আমাদের ক্লাসের প্রতি পাঁচজনে একটি করে উদ্যোগ চিহ্নিত করা এবং টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট বিবেচনা করে ডিজিটাল মাধ্যমে সেই উদ্যোগের পরিকল্পনা করা। এর জন্য আমাদেরকে নিচের এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। এগুলো হলো টার্গেট গ্রুপ কারা, সেবার চাহিদা কেমন, কোন এলাকায় সেবা দেওয়া যাবে, কি কি সেবা দেওয়া হবে, সেবার উৎস কি কি, সেবার দাম বা চার্জ নির্ধারণ, আইনগত ভিত্তি বা অনুমোদনের কি কি ডকুমেন্ট লাগতে পারে, ডিজিটাল মাধ্যম হিসেবে কোন প্ল্যাটফর্ম ব্যবহার করা হবে, উদ্যোগ সম্পর্কে অন্যরা কিভাবে জানতে পারবে, কিভাবে সেবা পৌঁছানো যাবে, আর্থিক লেনদেন কিভাবে হবে, এই উদ্যোগে আর কার কার সহায়তা নেওয়া যায়, আর সবশেষ দ্রুত ও সবসময় যোগাযোগের মাধ্যম কি হবে। উপরের বিষয়গুলো বিবেচনা করে সেশন তিনে ছক তিন দশমিক ছয় চিহ্নিত সেবাগুলোর জন্য দলগতভাবে কাজ করব। আমাদের পরিকল্পনা প্রণয়নে শিক্ষকের সহায়তায় পরিচিত ও জনপ্রিয় নাগরিক বা ই কমার্স সেবা প্রদানের কয়েকটি ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ পেজ বা গ্রুপ ভিজিট করে উপরের বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন হচ্ছে সেগুলো অনুসন্ধান করব। সে আলোকে আমাদের পরিকল্পনাটা সাজিয়ে নিব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি।
শিক্ষকের সহায়তায় আমাদের ক্লাসের প্রতি পাঁচজনে একটি করে উদ্যোগ চিহ্নিত করব এবং টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট বিবেচনা করে সেই উদ্যোগের পরিকল্পনার ধাপগুলো নিম্নরূপ। এখানে উদ্যোগটি হচ্ছে স্থানীয় খাদ্যপণ্য ও কৃষি সামগ্রী অনলাইনে বিক্রয়। এর জন্য টার্গেট গ্রুপ, এটি মূলত শহরের বাসিন্দাদের লক্ষ্য করে, যারা তাজা স্থানীয় খাদ্য ও কৃষিপণ্য কিনতে আগ্রহী। এরপর সেবার চাহিদা, স্থানীয় ও তাজা ভেজালমুক্ত খাদ্যপণ্যের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, বিশেষ করে শহরাঞ্চলে। এরপর যেসব এলাকায় সেবা দেওয়া হবে, প্রথমে বড় বড় শহরগুলোকে কেন্দ্র করে সেবা দেওয়া হবে, যেখানে চাহিদা বেশি। এরপর যেসব সেবা দেওয়া হবে, স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজি, ফল, মাছ, মাংস ইত্যাদি পণ্য এবং অন্যান্য কৃষি সামগ্রী। এরপর সেবার উৎস, স্থানীয় কৃষক ও খামারিরা পণ্য সরবরাহ করবে। সেবার দাম বা চার্জ নির্ধারণ, বাজারের চাহিদা ও সরবরাহের উপর ভিত্তি করে দাম নির্ধারণ করা হবে। কিছু সার্ভিস চার্জ থাকবে ডেলিভারির জন্য। এরপর আইনগত ভিত্তি, ব্যবসা নিবন্ধন, খাদ্য ও স্বাস্থ্য সার্টিফিকেট, অনলাইন ব্যবসার লাইসেন্স। আর ডিজিটাল মাধ্যম হলো মোবাইল ফোন, নিজস্ব ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া। উদ্যোগ সম্পর্কে প্রচার, সোশ্যাল মিডিয়া, অনলাইন বিজ্ঞাপন এবং লোকাল ইভেন্টের মাধ্যমে প্রচার। এরপর সেবা পৌঁছানোর পদ্ধতি, হোম ডেলিভারি সিস্টেম বা ডিজিটাল পদ্ধতি, আর্থিক লেনদেন, মোবাইল ব্যাংকিং পেমেন্ট ও ক্যাশ অন ডেলিভারি। সহায়তা প্রাপ্তির উৎস, স্থানীয় বিজনেস সোসাইটি এবং কৃষি বিশেষজ্ঞ। এরপর সবশেষ দ্রুত ও সবসময় যোগাযোগের মাধ্যম, email, mobile app, hotline number ও সামাজিক যোগাযোগ মাধ্যম। শিক্ষার্থীরা ব্যবসায় উদ্যোগ গ্রহণের জন্য আমাদেরকে এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটিতে আমরা ষষ্ঠ এবং সপ্তম সেশনের কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।